আসছে নারী বিশ্বকাপের আয়োজক বাংলাদেশ হলেও বিশ্বকাপটা মাঠে গড়াবে সংযুক্ত আরব আমিরাতে। সে বিশ্বকাপের জন্য আজ দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দলের অধিনায়ক হিসেবে আছেন নিগার সুলতানা জ্যোতি। আগামী ৩ অক্টোবর থেকে আমিরাতের মাটিতে বসবে এবারের নারী টি-20 বিশ্বকাপের আসর। স্কটল্যান্ডের বিপক্ষে সেদিনই প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ। তার আগে শ্রীলঙ্কা ও পাকিস্তানের বিপক্ষে দুটো প্রস্তুতি ম্যাচ খেলবেন নিগাররা। দীর্ঘদিন ধরে বাংলাদেশ দলের অধিনায়ক হিসেবে আছেন নিগার সুলতানা। তার অধীনেই এবারের বিশ্বকাপে খেলবে বাংলাদেশ। বাংলাদেশের ব্যাটিংয়েও তিনি থাকবেন বড় ভরসা হয়ে। এদিকে বাংলাদেশে অভিজ্ঞ জাহানারা আলম আছেন। তার সঙ্গে মিলে পেস আক্রমণ সামলাবেন মারুফা আক্তার। এবারের বিশ্বকাপটা বাংলাদেশে আয়োজনের কথা ছিল। সিলেট ও ঢাকাকে ভেন্যু করে খসড়া একটা সূচিও করা হয়ে গিয়েছিল। তবে গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর দেশজুড়ে নিরাপত্তা পরিস্থিতির অবনতি ঘটে। যার কারণে কিছুদিন পরই আইসিসি সিদ্ধান্ত নেয় বিশ্বকাপটা আমিরাতে সরিয়ে নেওয়ার। বাংলাদেশ স্কোয়াড: নিগার সুলতানা জ্যোতি অধিনায়ক, নাহিদা আক্তার, মুর্শিদা খাতুন, স্বর্ণা আক্তার, ঋতুমণি, শোভনা মুস্তারি, রাবেয়া, সুলতানা খাতুন, ফাহিমা খাতুন, মারুফা আক্তার, জাহানারা আলম, দিলারা আক্তার, তাজ নেহার, সাথী রানী, দিশা বিশ্বাস।